আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় জগদ্ধাত্রী পূজা। আর এই জগদ্ধাত্রী পূজা হচ্ছে খঞ্চিতে। সোমবার থেকে এখানে মেলাটি শুরু হয়েছে। এবছর প্যান্ডেলের থিম হয়েছে উৎসব। এখানে রাজস্থানের একটি রাজমহল তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলটি তৈরি হয়েছে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত গৌরাঙ্গ কুইলার চিন্তাভাবনায়। উদ্বোধন হয়েছে সোমবার, আর এই উদ্বোধনের দিন থেকেই শুরু হয়েছে এখানে প্রোগ্রাম। প্রত্যেক দিনই অন্যান্য শিল্পী আসছে প্রোগ্রাম করতে। এই মেলাটি চলবে 27শে অক্টোবর থেকে 1লা নভেম্বর পর্যন্ত। মেলাটির এক্সাক্ট লোকেশন হচ্ছে হলদিয়া দীঘা হাইরোড, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে ঠিক নিমতৌড়ি আর নন্দকুমারের মিডিলে রয়েছে খঞ্চি। আর এই খঞ্চি বাস স্টপ থেকে ঠিক বাম দিকে বেঁকে গেলে মেলা দেখতে পাবেন। এই মণ্ডপটি সত্যি খুব সুন্দর হয়েছে, আর মণ্ডপের চারপাশের যে কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। আপনাদের কেমন লেগেছে এই মণ্ডপটি দেখে তা কিন্তু কমেন্টে জানাবেন, আর তার পাশাপাশি লাইক করবেন, কারণ একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলোর জন্য। এইবার দেখতে পাবেন অসম্ভব সুন্দর দেবী মায়ের মূর্তি। এতখানি সুন্দর লাগছে মাকে যে মায়ের দিক থেকে মনে হচ্ছিল যেন চোখটা সরাতেই পারছি না। আপনাদের কেমন লাগছে তা আপনারা কমেন্টে জানান, কমেন্টে অবশ্যই জানাবেন, তবেই তো আমি বুঝবো যে আপনাদের কেমন লেগেছে। উদ্বোধনের দিন বহু মানুষকে এখানে খিচুড়ি খাইয়েছে, আর তার পাশাপাশি স্টেজে প্রোগ্রাম হচ্ছে। মেলাতে বহু দোকান বসেছে, তার পাশাপাশি বিভিন্ন ফুড স্টলও বসেছে, বাচ্চাদের জন্য ছোট্ট ছোট দোলনাও বসেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর তার সাথে বেল নোটিফিকেশান অন করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।